Hello crazy football lovers, আশা করি সবাই বেশ ভালো আছো। সো দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে ব্রাজিল ফ্যানদের খুশি না হইলেও বা খুশি হওয়ার সংবাদ না থাকলেও দুই হাজার ত্রিশ সালের বিশ্বকাপ ব্রাজিলের খুশি হওয়ার অনেকগুলো সংবাদ আছে। সংবাদ নাম্বার ওয়ান, সেটা হচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালের যে সিবিএফ প্রেসিডেন্ট নির্বাচন, সেখানে নির্বাচিত বা নমিনেশন বা নির্বাচন করতে চাচ্ছে হচ্ছে রোনালদো রোনালদো নাজারিও। আমরা রোনালদো নাজারিওকে জানি যে রোনালদো নাজারিও হচ্ছে ব্রাজিলের না, not only Brazil, over the world সেরা নাম্বার নাইন। সো এখানে কোনো ডাউট থাকবে না। সো রোনালদো নাজারিও ব্রাজিলের রিসেন্ট টাইমে পারফরমেন্স দেখে, ব্রাজিলের হচ্ছে সিবিএফ প্রেসিডেন্টের কর্মকাণ্ড দেখে হয়তো সে নিজেও আসলে মানে মানে কি মনে করতেছে কি হচ্ছে, জোকারই চলতেছে কেন, মানে কিংবদন্তির সামনে যখন আপনি নাটক করবেন তখন তো তার পছন্দ হবে না। এবং যারা কিংবদন্তি বা যারা ট্যালেন্ট তারা কিন্তু এইগুলো আসলে প্রকাশ্যে বলে না, সে সে জায়গাটা নেয় এবং সে জায়গাটা সে প্রুভ করে দেখায়। এবং রোনালদো নাজারিও হয়তোবা সে প্ল্যানে আগাচ্ছে এবং সে চাচ্ছে যে আসলে এই সিস্টেমটা, এই থিওরিটাকে চেঞ্জ করে সে নতুন থিওরিতে আসলে আগাইতে, যার কারণে তার ফার্স্ট টার্গেট যে ছাব্বিশের পরেই সে কোচ হিসেবে নিয়োগ দিবে হচ্ছে পেপ গার্দিওলাকে। পেপ গার্দিওলা এই মুহূর্তে সিটিতেই আছে এবং সিটি থেকেই হয়তোবা ছাব্বিশ পর্যন্ত ক্যারি করবে, হয়তোবা ইন্ডিভিজুয়ালি আপনার গার্দিওলার সাথে মানে রোনালদো নাজারিওর কথাবার্তা হয়েছে এটা মনে হয়। তো ব্রাজিলে তো কখনোই কোনোদিন ইউরোপীয় কোচ আসে নাই, তবে আসলে এই মুহূর্তে যেটা দেখতেছি ব্রাজিলের একটা ভালো ভালো লিজেন্ডারি আসলে ম্যানেজার দরকার, কারণ আপনার কাছে প্রচুর অস্ত্র আছে এবং খুব দামি দামি অস্ত্র। কারণ ব্রাজিল ব্রাজিল প্লেয়াররাই তো বিশেষ হচ্ছে দামি প্লেয়ার, তাই তো? যে কোনো ক্লাবের সবচেয়ে হটকেক ব্রাজিল, এবং সব সবচেয়ে কোয়ালিটিফুল হচ্ছে অস্ত্র আছে আপনার কাছে, কিন্তু এই অস্ত্রটা চালানোর মতো ভালো আসলে শুটার নাই। তাহলে আপনি কি করবেন? আপনি ফাঁকা মাঠে গুলি মারবেন, সেটা এমন না। সো এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই অস্ত্রগুলো ইউজ করার জন্য একটা পারফেক্ট শুটার দরকার। সো আমার মনে হয় যে এই মুহূর্তে গার্দিওলার উপরে ভালো শুটার এই মুহূর্তে নাই, এবং সেটা কিন্তু রোনালদো নাজারিও জানে। এর জন্যই কিন্তু সে চিন্তা করে রাখছে যে আসলে সে প্রেসিডেন্ট নির্বাচন করবে এবং সে নিশ্চিত পাশ করবে, কোনো সন্দেহ নাই। এডনাল্ডো রদ্রিগেজের মতো যদি মনে করেন যে আনপপুলার, মানে কি বলে তাকে নিয়ে যে পরিমাণ ক্লেম ব্লেম মানুষ দিছে, সে যদি আসলে থাকতে পারে, রোনালদো নাজারিও তো আসলে চোখ বন্ধ করে পাশ করবে, কোনো সন্দেহ নাই। সো সে যদি পাশ করে তাহলে ব্রাজিলের জন্য অবশ্যই মঙ্গল। আমি প্রথমে বলছিলাম যে ব্রাজিলের জন্য ছাব্বিশ বিশ্বকাপে গুড নিউজ না হলেও তিরিশ বিশ্বকাপে গুড নিউজ আছে, এবং অবশ্যই গার্দিওলার সাথে ব্রাজিল লং টাইম একটা ডিল করবে। কারণ ভাই দুই বছর তিন বছর আসলে ডিল করে কখনো একটা টিমটাকে গুছানো যায় না। এটা ক্লাব না যে আপনি রেগুলারলি তাদের নিয়ে কাজ করবেন, আপনি কিন্তু কাজ করার সময় পাবেনই বছর বছর। সো একটু লং টাইম দিতে হবে এবং গার্দিওলা হয়তো বা মানে ক্লাব পর্যায়ে কোচিং ক্যারিয়ার শেষ করে সে চাচ্ছে যে একটা সোনালী ট্রফি তার হাতে বা তার ক্যাবিনেটে শোভা পাক।
সো দেখা যাক, এটা হচ্ছে ব্রাজিল ফ্যানদের জন্য অবশ্যই অবশ্যই গুড নিউজ একটা ব্যাপার এবং সেটা হলে আমাদের জন্য ভালো হবে। So Ronaldo Nazario Brazil federation manager হবে, এটা অনেক ভালো। শুধু রোনালদো নাজারিও না, আমি চাই যে ব্রাজিলের প্রত্যেকটা লিজেন্ডারি ফুটবলাররা ব্রাজিল ফুটবল ফেডারেশনের সাথে আসলে যুক্ত হোক। রিকার্ডো কাকা, রোনালদিনহোরা আছে, যারা যারা আছে, কাফুরা আছে, বা এরা যদি দায়িত্ব নেয় ব্রাজিল টিমটাকে নিয়ে চিন্তা ভাবনা করবে কে ভাই? ব্রাজিল টিমের সামনে দাঁড়াবে এটা কে? কিন্তু কেন তারা আসলে এত দূরে পিছিয়ে আছে আমি এটাই বুঝি না। সো যেহেতু সুনজর হয়েছে রোনালদো নাজারিওর, রোনালদো লিমার সুনজর পড়ছে ব্রাজিল দলের উপরে বা ব্রাজিল ফেডারেশনের উপরে, আশা করি এই জোকারি থেকে মুক্তি দিয়ে ব্রাজিল টিমটাকে একটা ডিফারেন্ট টিমে এবং ডিফারেন্ট ভাইবে তৈরি করতে করতে পারবে। রোনালদো নাজারিও কিন্তু শুধুমাত্র একজন ফরমার ফুটবলারই না, সে বর্তমান অনেকগুলো ক্লাবের মনে করেন শেয়ার হোল্ডার। এই যে লা লিগাতে যেমন রিয়াল ভ্যালাদোলিদ, আরো অনেকগুলো ক্লাবের সে কিন্তু ওনার, সে বিজনেসম্যান। সো সবকিছু সে গুছাই ফেলছে। এখন তার চিন্তা হচ্ছে যেহেতু গুছাই ফেলছি, এখন একটা জায়গায় আমি দাঁড়ায় আছি, এখান থেকে আসলে ফোকাসটা দেওয়া সম্ভব। যার কারণে সে এতদিন কিন্তু আসলে এই সিবিএফ নিয়ে ব্রাজিল নিয়ে কথাবার্তা বলে নাই, কারণ সে নিজের জায়গাটাকে আসলে রেডি করছে। রেডি করার পর এখন চিন্তা করতেছে না, এখন আমার আসলে সঠিক সময়, এখন আমি আসলে যদি কাজ করি তাহলে হয়তো রেজাল্ট আসবে। সো সে সঠিক সিদ্ধান্ত নিচ্ছে, ছাব্বিশের পরেই ব্রাজিলের দায়িত্ব নিচ্ছে সিবিএফ এর রোনালদো নাজারিও, সন্দেহ ছাড়া। সো নিউজটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।